আর শুধু নিউ টাউন তো নয়, চারু মার্কেট, দক্ষিণ কলকাতা, পশ এলাকা, অত্যন্ত বর্ধিষ্ণু এলাকা, সেখানে কি হয়েছে? এক মহিলাকে কোপ মারা হয়েছে, অ্যাটাক করা হয়েছে এক আইনজীবীকে। বিগ ব্রেকিং, breaking news দিতে বলবো, চারু মার্কেট থানা এলাকায় তরুণী আইনজীবীকে কোপ মারা হয়েছে, কারণ তিনি প্রতিবাদ করেছিলেন বেআইনি পার্কিং এর। বেআইনি পার্কিং পার্কিং এর প্রতিবাদ করায় খাস কলকাতায় তরুণী আইনজীবীর ওপর হামলা। চারু মার্কেট থানা এলাকায় তরুণী আইনজীবীকে কোপ, পার্কিং নিয়ে বিবাদের জেরে হামলার অভিযোগ। এই আইনজীবীর মক্কেল, তার সঙ্গে কথা বলেছিলেন আমাদের প্রতিনিধি, কি বলছেন যিনি আইনজীবীকে খুব ভালো করে চেনেন, শুনবো।
কি ঝামেলা কেন করা হচ্ছে আপনাদের সঙ্গে ঝামেলা?
বলছে কি এ বাড়ি কাগজপত্র নেই, এ বাড়ির ইনলিগেট, এ বাড়ির বিনা পারমিশনে ঘর হচ্ছে, এই নিয়ে ওরা আপত্তি করছে। রাত বারোটা নিয়ে এরপরে এর আগে আমার আমার ছেলের বউকে ধরে মেরেছে ওরা। এই
তাহলে আজকে সকালবেলা এই ছুরি কে মারলো? মানে কারা মেরেছে?
ছুরি ওরাই মেরেছে, পচা পচার মেয়ে মেরেছে, পচা, এই যে এই বাড়ির লোক, পাশের বাড়ি যারা দুষ্কৃতী, যারা আমাদের সঙ্গে ঝামেলা করছে, ওরা করেছে।
পচা কে? পচা কে? আচ্ছা, ওদের দাবিটা কি রয়েছে?
কিছুই না, খালি বলছে এই বাড়ি আমাদের বাড়ি ভেঙে পড়ে যাবে, আমরা বিল্ডিং বাড়ি ভেঙে পড়ে যাবে। আর গাড়ি রাখা, গাড়ি আমরা বলছি যে আমাদের আমাদের রাস্তায় আমরা গাড়ি রাখতে দেব না, বলছে আমরা এখান থেকে গাড়ি সরাবো না, তোমাদের কি করার আছে করে।
মানে পার্কিং নিয়ে আপনারা বলেছিলেন যে বাড়ির সামনে পার্কিং হবে না, এবং তারা বলছেন, মানে পাড়া প্রতিবেশীরা বলছেন যে পার্কিং হতেই হবে, এরকম বিষয়।
হুম, আমরা এখানেই জোর জবস্তি গায়ে জোর, কার কি করার যে আজকে।
থানায় জানিয়েছেন এর আগে ঝামেলা হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, থানা আসে, আবার ওরা যাচ্ছে, একটু কিছু করছে, লালবাজারে ফোন করছে, লালবাজার থেকে পুলিশ আসে, এসে দেখছে কোনো কাজকর্ম নেই, কিছু, বাড়ি ঠান্ডা।
ছুরিটা কাদের আইনজীবীকে মারা হয়েছে?
ছুরিটা ছুরিটাও আইনজীবী ওই মেয়েকে মেরেছে।
আপনাদের আইনজীবী হয়তো উনি, আরফিন। আরফিন কাদের আইনজীবী?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের আইনজীবী, ওরা আমাদের আইনজীবী।
আপনাদের আইনজীবীকে মেরেছে, কারা মেরেছে জানেন না?
ওই যে ওই রবিরাই মেরেছে, ওদের দল ছিল তো, ওরা এক পঞ্চাশ জন এসেছিল।
কোনো পার্টি ফাটি করে কিছু?
ও ছেলেটা পার্টি করে, ওই তৃণমূল পার্টির সঙ্গে সঙ্গে একটা যোগ আছে।
কি পার্টি করে? এই বাড়ি কতদিন আগে হয়েছে আপনাদের?
এই তো তিন বছর, দু হাজার।
তিন বছর। পুরো পুরো ফ্ল্যাট বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ হ্যাঁ, পুরো ফ্ল্যাট দোকান সব বিক্রি হয়ে গেছে। আমাদের বাড়ি আমাদের হ্যান্ড ওভার করে দিয়েছে,
কাগজপত্র দলিল সব রয়েছে?
সব আছে।
যে আইনি কাগজপত্র আছে কি নেই?
হ্যাঁ হ্যাঁ, সব আছে।
আইনি কাগজপত্র মানে বোঝেন যে পুরসভার যে নিয়ম থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আছে, প্রমোটারের কাছে সব আছে।
যে ঘটনার কথা বলছি সেই সময়ের viral ভিডিও কি হয়েছিল প্রথমেই শোনাবো, তারপর যাব গ্রাউন্ড জিরোতে। শুনুন কি হয়েছিল।
সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত। সৈকত, গতকাল নিউ টাউনে রক্ত রক্তাক্ত ছুরি হাতে ঘুরে বেড়াচ্ছে এক ব্যক্তি, আজ উদ্ধার হলো দেহ। এবার চারু মার্কেটেও কোপ মারা হচ্ছে মহিলা আইনজীবীকে। রাজ্যের আইন শৃঙ্খলা তলানিতে, এমনটাই বলছেন আতঙ্কিত মানুষ। এই মুহূর্তে কি পরিস্থিতি?
দেখো, এই মুহূর্তে পরিস্থিতি আপাত শান্ত হলেও চারু মার্কেট থানার তরফ থেকে কিন্তু ঠিক এই জায়গায় গতকালকে যেখানে ঝামেলা হয়েছিল সেই গ্রাউন্ড জিরোতে চারু মার্কেট থানার তরফ থেকে পুলিশ পোস্টিং দেওয়া হয়েছে। তার কারণ যে জায়গায় এই ঘটনা ঘটেছে সেই জায়গাটি কিন্তু বলতে গেলে নো পার্কিং জোন। আমার ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দী দেখাচ্ছে সেই জায়গাটি নো পার্কিং জোন। কলকাতা পুলিশের তরফ থেকে এখানে নো পার্কিং বোর্ড দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ কোনো গাড়ি এখানে পার্কিং করা যাবে না। কিন্তু অভিযোগ এই এলাকায় প্রচুর পরিমাণে গাড়ি পার্কিং করা থাকে এবং এই এলাকার মানুষজন গাড়ি পার্কিং নিয়ে প্রতিবাদ করেছিলেন এবং সেই গাড়ি পার্কিংয়ের প্রতিবাদ করাতেই কিন্তু ঝামেলা। স্থানীয় মানুষজনের দাবি বা স্থানীয় মানুষজনের অভিযোগ শুধু গতকালকে নয়, বারংবার এই ধরনের ঘটনার প্রতিবাদ করা হয়েছে, কিন্তু কেউ শোনে না। ঠিক এই জায়গাটায় একাধিক গাড়ি বিভিন্ন সময় পার্কিং করা থাকে, সাধারণ মানুষের যাতায়াতের সমস্যা হয় এবং যাদের গাড়ি পার্কিং করা থাকে এই যে বাড়ি।
সৈকত, তোমার কাছে আসবো। এই মুহূর্তে আরো বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে। এসএসসি অফিসের সামনে বিক্ষোভ, দু হাজার সতেরো এসএলএসটি চাকরি প্রার্থী, দু হাজার সতেরো এসএলএসটি পরীক্ষার্থীদের বিক্ষোভ। অনুপম, এই মুহূর্তে কি ছবি, বিক্ষোভ হচ্ছে শোনা যাচ্ছে এই মুহূর্তে, সেই ছবি তুলে ধরছে অনুপম। অনুপম, দেখাও।
একদমই তাই। দেখো, এই মুহূর্তে এসএসসি যে ভবন রয়েছে তার পাশে যারা দু হাজার ষোলোর এসএসসি প্যানেলিস্ট রয়েছেন তারা এখানে বিক্ষোভ করছেন, আন্দোলন করছেন। বিশাল পুলিশ বাহিনী এখানে মোতায়েন করা হয়েছে, ব্যারিকেড করে দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি না হয়। এখনো পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থান চলছেন। আমি সরাসরি যাব, আজকে আপনাদের কি দাবিতে আপনারা এসএসসির কাছে এলেন?
দেখুন, গত বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ আমরা জানি না, ঘুম থেকে উঠে দেখলাম আমাদের অনেক কষ্টে নিজের মেধায় পাওয়া চাকরিটা বাতিল হয়ে গেল। আজকের সাতই ফেব্রুয়ারি রাজ্য সরকার, এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার, এই দুর্নীতিগ্রস্ত এসএসসি এবং বোর্ড, তারা মিলিতভাবে চুরি করেছে ঘুষের বিনিময়ে, সাদা খাতার বিনিময়ে, ব্ল্যাঙ্কো এমআরসি প্যানেলের বাইরে চাকরি বিক্রি করেছে, দেদার চাকরি বিক্রি করে আজকে আমাদের পথে বসিয়ে দিয়েছে। সুপ্রিম কোর্টে মামলা চলছে। This is four times S S C অর্থাৎ সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন, ওই চেয়ারম্যান এবং বোর্ড এবং রাজ্য সরকার, তারা আজও পর্যন্ত ঠিক করে উঠে উঠতে পারেনি কারা যোগ্য কারা অযোগ্য, তাদের একটা সঠিক লিস্ট। বারবার অবস্থান পাল্টাচ্ছে। আমরা পরিষ্কারভাবে বলছি বাংলার মানুষকে যে রাজ্য সরকার চাইছে এই গোটা প্যানেলটা যাতে বাতিল হয়ে যায় আর একটা বিস্তার রাজনীতি করতে পারে। কেন? কারণ তারা ওই যে দশ হাজার সাতশো পঞ্চাশ জনেরও বেশি লোকের কাছ থেকে টাকা নিয়েছে, ঘুষ নিয়েছে। এইবার এই টাকা ফেরত যদি চায়, ওদের তো এই নেতাদের আম গাছে জাম গাছে বাঁধবে। সেজন্য আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়ে অপরাধ করেছি তাদেরকে ভাসিয়ে দিতে চাইছে রাজ্য সরকার। আমাদের পরিবারগুলো কোথায় যাবে? আমরা যারা যোগ্য, আমাদের বিদ্যালয়ে থাকার কথা, আমরা কেন ওই রাজপথে আন্দোলন করব? এবং পুলিশের সাথে আমাদের যে আমরা এই অনুমতি নিয়ে যে সমস্যা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদের করতে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ। আমরা সেজন্যই আজকে রাজপথে এসেছি বৈধ চাকরিজীবী সমাজের পক্ষ থেকে উপযুক্ত সেগ্রিগেশন লিস্ট।
কিন্তু এর এর সমাধান কোথায়? আপনারা যোগ্য, আপনারা চাকরি করছিলেন, হট করে দেখছেন যে চাকরি নেই, আপনারা রাস্তায় রয়েছেন। যারা অযোগ্য তারা চাকরি পেয়েছে, অনেকে অফিস করছেন, চাকরি করছেন, কিন্তু সমাধান সূত্র কোথায়? সুপ্রিম কোর্টে মামলা চলছে, দিনের পর দিন রাস্তায় থাকবেন
এর সমাধান সূত্র আপনাদেরকে বলি, যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে বলে সিবিআই বলেছে, সেই হার্ড ডিস্ক ধরেই তো অবৈধতা প্রমাণ হয়েছে, দুর্নীতি প্রমাণ হয়েছে। তাহলে সেই হার্ড ডিস্ক ধরে কেন যোগ্যটা প্রমাণ হবে না? আপনি আধ একটা আধ অর্ধেক ভর্তি গ্লাসকে আপনি দেখছেন ফাঁকা, কিন্তু তার অর্ধেকটা যে জল ভর্তি সেটা কেন দেখলেন না? তাহলে
না? যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব?
অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব।
বক্তব্য শোনাচ্ছ, তার সঙ্গে দুটো ছবি দেখাবো পাশাপাশি, দুটো ছবি দেখাবো পাশাপাশি।
আমরা পরীক্ষা দিয়েছি, আমাদের ওএমআর শিট আছে এবং হাইকোর্টও প্রমাণ হয়েছিল চেক করে।
অনুপম কথা বলো, যেখানে চাকরি প্রার্থীরা একদিকে বিক্ষোভ করছেন ধর্মতলায়, অন্যদিকে অনুপম ছবি তুলে ধরছে এসএসসি ভবনের সামনে বিক্ষোভ। দুটো ছবি, একটা ধর্মতলা ছবি দেখালাম এবং তারই সঙ্গে সঙ্গে এসএসসি আচার্য সদনের সামনেও বিক্ষোভ চলছে।
দশই ফেব্রুয়ারি এই শুনানি আছে, সেই জন্যই উপযুক্ত লিস্টের জন্যই আমরা এসেছি।
একটা সোজা কথা, যদি একটা বৈধ লিস্ট এসএসসি প্রকাশ করে দেয়, এই সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়। যে এসএসসি পরীক্ষা নিয়েছে, যারা আমাদেরকে নির্বাচন করেছে, তারা সঠিকভাবে বলতে পারছেন এটা বিশ্বাসযোগ্য নয়। এসএসসির এই কথা আমরা বিশ্বাস করি না, যার জন্য আমরা বলতে চাইছি এসএসসি বৈধ লিস্টটা দিক। এতজন যারা চাকরিজীবী বিশেষ করে যোগ্য নয়, আমরা যোগ্যতর, ভালো করে এই কথাটা বুঝতে হবে।
হ্যাঁ, এই কথাটাই বলছি, আপনাদের মিডিয়ার মাধ্যমে বাংলার মানুষকে জানাচ্ছি, এসএসসি দু হাজার ষোলো প্যানেলে আমরা যারা বৈধ,
দশ হাজার সাতশো পঞ্চাশ জন।
অনুপম, অনুপম সঙ্গে থাকো, আমরা ধর্মতলার দিকেও নজর রাখবো।
আমরা হচ্ছে যোগ্য থেকে যোগ্যতর।
দু হাজার নয়ের চাকরি প্রার্থীরা তারা ধর্মতলায় বিক্ষোভ দেখাচ্ছেন, আরেকদিকে অনুপম ছবি তুলে ধরলো আচার্য সদনের সামনে, সেখানেও বিক্ষোভ চলছে। দু জায়গার ছবি।